পিওর কটনের হট প্যান্টগুলো পাবে মাত্র বারো টাকা, বারো পিসের সেট থাকবে। আমাদের কাছে প্লাজো শুরু হবে মাত্র পঁচিশ টাকা থেকে। বড়দের টুপিগুলো এগুলো শুরু হবে মাত্র পঁচিশ টাকা। উলিকট প্যান্ট আমাদের কাছে শুরু হবে মাত্র পঁচিশ টাকা, সাইজ অনুযায়ী তিন টাকা চার টাকা করে নিচ্ছে।
হুম।
এরকম ফ্রকগুলো শুরু হবে আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকা। এই ফ্রকগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা। এটা মাত্র পঁচিশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা পুরোটাই থাকবে ব্র্যান্ডেড।
পঁয়ষট্টি টাকা।
চলে আসবে মাত্র আর মাত্র একশো দশ টাকা। এটা চলে আসবে মাত্র আর মাত্র একশো দশ টাকা, মাত্র আর মাত্র একশো দশ টাকা। চলে আসবে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, মাত্র আর মাত্র নব্বই টাকা।
হুম।
চলে আসবে একশো পঁচিশ টাকা, মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা। কুর্তিটা আসবে মাত্র আর মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, ডবল এক্সেল, এক্সেল নিলে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, মাত্র একশো সত্তর আশি টাকা থেকে টুপি শুরু হবে।
একশো সত্তর আশি টাকার মধ্যে টু পিস। হুম।
দুশো কুড়ি টাকার ভিতরে এরকম, এটা দুশো পঁচিশ, দুশো পঁয়ত্রিশ। আমাদের কাছে নাইটি শুরু হবে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে, দেড়শো টাকা, একশো ষাট টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট, মাত্র কুড়ি টাকা থেকে শুরু, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ, একদম চিপ রেটের উপরে।
সত্তর টাকা থেকে
সত্তর টাকা থেকে চাদর শুরু হবে, মাত্র মাত্র সত্তর টাকা। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেহেতু সামনে উইন্টার সিজন রয়েছে, তার সাথে বিয়ের সিজন রয়েছে।
আসলাম।
আমাদের প্রোডাক্ট তো পাঁচ টাকা থেকে শুরু হয়, প্রত্যেক ভিডিওতে আমরা দেখিয়ে থাকি বা যত কাস্টমার আসে তারা পেয়ে যায়, সেটাও থাকে আমাদের কাছে ব্র্যান্ডেড মাল।
সবাই জানে। হুম। হুম। হুম।
তো আজ বারো টাকা থেকে দেখাবো, একদম ইউনিক ডিজাইনে ইউনিক সব কিছু থাকবে বারো টাকা থেকে।
তো এই ভিডিওতে শীতের পোশাক তো অনেক চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ শীতের পোশাক দেখাবো, যতটা পারবো দেখাবো চেষ্টা করবো।
হুম।
তাছাড়া আমাদের এখানে ছেলে হতে মেয়ে এ টু জেড রেডিমেড কালেকশন পেয়ে যাবে। তাছাড়া নাইটি, কুর্তি, বাচ্চাদের সেট থাকবে, তার সাথে লুঙ্গি, গামছা, শাড়ি, তারপর বেনারসি বলুন, পাঞ্জাবি বলুন, মানে এ টু জেড একটা দোকানে যত রকমের, যারা পুরনো বা কাস্টমার তারা তো জানেনই, এখান থেকে যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদের উদ্দেশ্যে বারবার বলছি, দেখা যাচ্ছে আপনার কোনো সেট ওয়াইজ যদি একটা দেখা যাচ্ছে মাল বিক্রি করতে করতে কোনো একটা সেট আপনার থেকে গেল, সেক্ষেত্রে আপনি সেটা এক্সচেঞ্জ করে পরবর্তীকালে আপনি মাল নিয়ে আবার নতুন মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
যারা নতুন ব্যবসা করে তাদের জন্য সবচেয়ে।
তাছাড়া থাকবে সিওডি ফ্যাসিলিটি থাকবে, তার জন্য শর্তাবলী থাকবে, সেই শর্তাবলী মেনে চলে অবশ্যই সিওডিটা পেয়ে যাবে।
হুম।
আমাদের যেরকম পাঁচ টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে, পাঁচ টাকা, বারো টাকা, তেরো তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠেরো টাকা, উনিশ টাকা, কুড়ি টাকা।
হুম।
আমি প্রত্যেক ধরনের মাল যতটা পারবো দেখাবার চেষ্টা করবো। তাছাড়া আমাদের কাছে শাড়ি বলুন, জেন্টসের আইটেম বলুন, সব কিছু পেয়ে যাবে। তো দেখুন আমাদের কাছে এরকম পিওর কটনের, পিওর কটন, পিওর কটনের হট প্যান্টগুলো পাবেন মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
একদম। হুম। বারো টাকা থেকে। হুম।
এটা অবিশ্বাস্য হলে একদম সত্যি, যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট রয়েছে, নিজস্ব ম্যানুফ্যাকচার রয়েছে, তার জন্য আমরা এতটা কম রেটে দিতে পারছি, মাত্র বারো টাকা।
হুম। হুম। হুম।
এরকম কালার সেটিং থাকবে, মাত্র বারো টাকা করে থাকবে, বারো পিসের সেট থাকবে।
হুম। হুম।
আপনি বস্তাকে বস্তা মাল এখান থেকে পারচেস করতেন, পিওর কটনের উপরে থাকবে, মাত্র বারো টাকা
হুম। বারো টাকা থেকে পিওর কটনের প্যান্ট।
পিওর কটনের।
হুম।
তাছাড়া এরকম কুচি প্যান্টগুলো আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র বারো টাকা থেকে, সাইজে দু টাকা এক টাকা করে নিতে হবে, মাত্র বারো টাকা থেকে শুরু হবে।
হুম। বারো টাকা। হুম।
বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠেরো টাকা, উনিশ টাকা, কুড়ি টাকা।
হুম।
তাছাড়া দেখুন আজ পর্যন্ত কোনো ভিডিওতে আমাদের কাছে প্লাজো শুরু হবে মাত্র পঁচিশ টাকা থেকে, মাত্র পঁচিশ টাকা থেকে প্লাজো শুরু হবে, সেটাও থাকবে ব্র্যান্ডেড, কোনো লটের আইটেম থাকবে না, পুরোটাই ব্র্যান্ডেড পাবেন, ঠিক আছে।
হুম। পঁচিশ টাকার থেকে প্লাজো। হুম। হুম।
তাছাড়া এরকম উইন্টার সিজনে বাচ্চাদের এরকম পোশাকগুলো পেয়ে যাবে মাত্র কুড়ি টাকা থেকে শুরু হবে, কুড়ি টাকা থেকে শুরু হবে, সাইজ অনুযায়ী দাম হবে, মাত্র কুড়ি টাকা থেকে শুরু হবে।
কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাবে। হুম। হুম।
তাছাড়া এরকম টুপিগুলো, বড়দের টুপিগুলো, এগুলো শুরু হবে মাত্র পঁচিশ টাকা।
হুম।
উলিকট প্যান্ট আমাদের কাছে শুরু হবে মাত্র পঁচিশ টাকা, সাইজ অনুযায়ী তিন টাকা চার টাকা করে নিচতে আসবে, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু হবে।
হুম। হুম।
বান্ডিলে ছ পিস করে থাকবে, ছ পিস করেই পারচেস করতে হবে।
হুম।
এরকম ফ্রকগুলো শুরু হবে আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, পিওর কটনের উপরে থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে।
পঁয়ষট্টি টাকা থেকে পিওর কটনের উপরে থাকবে। হুম।
বিভিন্ন ধরনের প্রিন্টের উপরে, বিভিন্ন ধরনের ডিজাইনের উপরে এই ফ্রকগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
হুম। পঁয়ষট্টি টাকা।
যেটা আমি বলেছি ভিডিওর প্রথমেই যে প্লাজো, আমাদের কাছে প্লাজো এরকম বাচ্চাদের প্লাজো, এই প্লাজোগুলো শুরু হবে মাত্র পঁচিশ টাকা, যেটা আজ পর্যন্ত কোনো ভিডিওতে আপনারা দেখেননি।
হুম। হুম। পঁচিশ টাকা থেকে। হুম।
এটা মাত্র পঁচিশ টাকা। এটা আপনি যত খুশি আপনি পারচেস করতে পারেন, বান্ডিলে বারো পিস করে থাকবে, আপনি যত পিস নিতে পারেন, মাত্র আর মাত্র এরকম আসবে মাত্র আর মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা মাত্র। হুম। হুম। পঁচিশ টাকা।
বিভিন্ন ধরনের প্রিন্টের উপরে আসবে, ঠিক আছে, মাত্র আর মাত্র পঁচিশ টাকা।
হুম। হুম।
বান্ডিলে দেখুন সব কালার সেটিং করা আছে, কুচি করা আছে, ডিজাইন করা আছে, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা।
হুম। হুম। হুম।
আমাদের কাছে কুর্তি শুরু হবে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, পুরোটাই থাকবে ব্র্যান্ডেড মাল, মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে এই টাইপের কুর্তিগুলো আপনারা পেয়ে যাবেন।
পঁয়ষট্টি টাকা থেকে। হুম। হুম।
পঁয়ষট্টি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা।
হুম।
এটা চলে আসবে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
এটা ভিনেকের উপরে আসবে মাত্র আর মাত্র একশো দশ টাকার উপরে, একশো দশ টাকার উপরে এরকম ভিনেকের উপরে পেয়ে যাবেন।
একশো দশ টাকায় ভি নেক। দারুণ কালেকশন, খুব সুন্দর। চারটে করে, চার পিস করে থাকবে, চারটে করে কালার থাকবে।
বান্ডিলে চার পিস করে থাকবে, চারটে করে কালার থাকবে। দেখুন এটা চলে আসবে মাত্র আর মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
আর সব সাইজ অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, এক্সেল আসবে একশো দশ টাকা, সাইজে দশ টাকা করে নিতে হবে। এটা চলে আসবে মাত্র আর মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
ওয়াও, একশো দশ টাকা, দারুণ কালেকশন।
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, চেষ্টা করবো যতটা পারি দেখাবার।
হুম।
এটা চলে আসবে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, পিওর কটনের উপরে আসবে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। হুম।
X L, double X L, triple X L, four X L, five X L সব সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
এটা চলে আসবে মাত্র আর মাত্র নব্বই টাকা, নব্বই টাকার ভিতরে এরকম কুর্তি চলে আসবে।
নব্বই টাকা। অসাধারণ।
বিভিন্ন ধরনের মিনিমাম দশখানা ডিজাইন এর উপরে পেয়ে যাবেন। যতগুলো মাল দেখাচ্ছি প্রত্যেকটা বিভিন্ন ধরনের ডিজাইন, ফুল চিকনকারি, দেখুন ফুল চিকনকারি চলে আসবে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা চলে আসবে।
হুম। একশো পঁচিশ টাকা। দারুণ।
এক্সেল, ডবল এক্সেল নিলে দশ টাকা নিস্তি। এটা চলে আসবে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা এক্সেল, ডবল এক্সেল দশ টাকা নিস্তি, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা। ওয়াও,
এই টপগুলো চলে আসবে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা চলে আসবে এই টপ।
একশো তিরিশ টাকা, দারুণ কালেকশন।
যদি কেউ থ্রি কোয়ার্টার নেয় সেক্ষেত্রে চলে আসবে একশো তিরিশ টাকা, যদি ফুল হাতার উপরে যদি কেউ নেয় সেক্ষেত্রে আসবে একশো চল্লিশ টাকা।
হুম।
সব সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এই পঞ্চাশ বটিটা চলে আসবে একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, দেড়শোর ভিতরে চলে আসবে।
হুম। হুম।
এরকম অল বডি চিকনকারি এই কুর্তিটা আসবে মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, ডবল এক্সেল, এক্সেল নিলে একশো পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে চলে আসবে।
ওয়াও।
দেখুন আমাদের আরও ইউনিক ইউনিক অনেক ডিজাইন রয়েছে, যেটা আমরা ভিডিওতে সামনে দেখাতে পারছি না, ভিডিওতে দেখাতে পারছি না, যেহেতু যেটা কপি হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। বাচ্চাদের ফ্রক বলুন, শাড়ি বলুন, নাইটি বলুন, বা ছেলেদের শার্ট বলুন, টি শার্ট বলুন, সব কিছুই এখান থেকে পারচেস করতে পারবেন একদম চিপ রেটের উপরে। তাছাড়া তো রয়েছে সিওডি ব্যবস্থা তো রয়েছে, যে না আসতে পারে সে অনলাইনে পারচেস করতে পারবে।
হুম। হুম।
দেখা যাচ্ছে অনেকে আগে টাকা দিতে ভয় পায়, সেক্ষেত্রে সিওডি রয়েছে, সেক্ষেত্রে কিছু শর্তাবলী থাকবে, সেটা মেনে চললে অবশ্যই পেয়ে যাবে।
হুম।
তাছাড়া আমাদের কাছে টু পিস শুরু হবে মাত্র মাত্র একশো সত্তর আশি টাকা থেকে টু পিস শুরু হবে, মাত্র একশো সত্তর আশি টাকা থেকে টু পিস শুরু হবে, ঠিক আছে।
একশো সত্তর আশি টাকার মধ্যে টু পিস পিওর কটনের উপর।
এটা আসবে এক্সেল সাইজ মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা এরকম, তার সাথে এরকম প্যান্ট থাকবে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার ভিতরে এরকম এক্সেল পেয়ে যাবে দুশো কুড়ি টাকা, ডবল এক্সেল নিয়ে দশ টাকা নিশ্চিত।
দুশো কুড়ি টাকা। হুম। হুম। হুম।
কেউ যদি মনে করে যে আজরাকের উপরে নেবে, আজরাক এরকম প্যান্ট আসবে, তো বিভিন্ন ধরনের প্রিন্টের উপরে আজরাকের চলে আসবে।
হুম। হুম।
এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, ঠিক আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন প্রিন্টের উপরে আজরাকের পেয়ে যাবেন বা নন প্রিন্টের উপরে পেয়ে যাবেন, পিওর কটনের উপরে থাকবে।
হুম।
এটা দুশো পঁচিশ, দুশো পঁয়ত্রিশ।
হুম। দুশো পঁচিশ, দুশো পঁয়ত্রিশ।
দেখুন আমাদের কাছে নাইটি শুরু হবে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে, পঁয়ষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা, নব্বই টাকা, একশো পনেরো টাকা, একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, দেড়শো টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা, বিভিন্ন ধরনের।
হুম।
মানে আমাদের কাছে স্টার্ট হবে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে নাইটি শুরু হবে।
হুম।
প্রত্যেকটা থাকবে ব্র্যান্ডেড মাল, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে নাইটি শুরু হবে, মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের কাছে নাইটি শুরু।
হুম। হুম।
আমাদের কাছে নাইটি শুরু মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে ওড়না শুরু হবে, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ওড়না শুরু হবে, পঁয়ত্রিশ টাকা থেকে মাত্র মাত্র ওড়না শুরু হবে।
হুম।
ওই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা টোটালি গাইড করব। মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের কাছে ওড়না শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে ওড়না শুরু, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের কাছে ওড়না শুরু হবে, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, বিভিন্ন রেটের উপরে ওড়নাগুলো মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে ওড়না শুরু হবে।
হুম। হুম।
এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে টোটালটাই আমরা গাইড করে নেবো।
হুম।
হচ্ছে শীতের মাল পেয়ে যাবে মাত্র কুড়ি টাকা থেকে শুরু, মাত্র আর মাত্র কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র আর মাত্র কুড়ি টাকা থেকে এরকম শুরু হবে।
হুম।
এরকম সোয়েটারগুলো এটা পেয়ে যাবে চল্লিশ চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, বিভিন্ন সাইজের উপরে পেয়ে যাবে।
হুম।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, বিভিন্ন সাইজের উপরে এরকম সোয়েটারগুলো পেয়ে যাবে। তাছাড়া এরকম উলের সোয়েটারগুলো এগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, একদম চিপ রেটের উপরে, একদম চিপ রেটের উপরে এরকম সোয়েটারগুলো আপনারা উলের পিওর উলের সোয়েটারগুলো একদম চিপ রেটের উপরে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে এরকম চাদর, চাদর শুরু মাত্র সত্তর টাকা, সত্তর টাকা থেকে চাদর শুরু হবে, মাত্র মাত্র সত্তর টাকা থেকে আমাদের কাছে চাদর শুরু হবে।
হুম। সত্তর টাকা থেকে।
চাদর বলুন, শাল বলুন, ঠিক আছে, মাত্র স্টল বলুন, সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওতে যতটা দেখিয়েছে, ঠিক আছে, এই জন্য বারবার বলছি একবার হলো গিরিধারী শাড়ি প্যালেসে ভিজিট করেন, তাহলে এখানে বিভিন্ন ধরনের কালেকশন আপনি একদম চিপ রেটের উপরে ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন। একবার হলো গিরিধারী শাড়ি প্যালেসে কুর্তি হাউসে ভিজিট করেন, তাহলেই বুঝতে পারেন অন্য সব প্রতিষ্ঠানের থেকে এখানে মালের কোয়ালিটি বলুন, কালেকশন বলুন বা দাম বলুন, সব থেকে আপনি যাচাই করবেন, যাচাই করে তারপর এখান থেকে কেনাকাটি করতে পারবেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।